শুভ দুপুর সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমরা চিকেন রান্না করছি, তো সেটা আমি একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি, আর সবাইকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে অনেকদিন পর, দু চার দিন পরে আমরা ভাবলাম একটু মাংস খাবো, তাই আমরা মাংসের জন্যে রান্নার জন্য রেডি হলাম। তো প্রথমে রাইস কুকারে আমরা চাল বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে, আর আমরা যাবতীয় আলু, আদা, পেঁয়াজ, রসুন এগুলো জোগাড় করছি। তো হয়ে গেছে এগুলো কাটা। দেখো পেঁয়াজ, আলু, লঙ্কা, আর হচ্ছে আমাদের চিকেন লেগ পিস। আমরা চারজন আছি, চারটে লেগ পিস আর সঙ্গে কিছু মাংস। তো বন্ধুরা, ধোয়া কমপ্লিট। এবার এগুলো আদা রসুনগুলো মশলায় পেস্ট হবে মিক্সচার মেশিনে। তেল ফেল সব রেডি। দেখো দেখো কড়াই, অনেকে মাংসে আলু দেয় না, আর একটু আলু দিলে ভালো লাগে। আমার অন্তত মাংসের সঙ্গে একটু আলু হলে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, আদা রসুন এগুলো আমরা রেডি করেছি। আর এই ফাঁকে আমি একটু জামা প্যান্ট ধুয়ে নিলাম। দেখো বন্ধুরা, কিছু জামা প্যান্ট জমে আছে, সেগুলো বালতিতে ভিজিয়েছি। রান্না হচ্ছে, আমরা সবাই মিলে রান্না করছি। আবার এই ফাঁকে আমি একটু জামা প্যান্ট ভিজিয়ে রেখেছি, একটু পরে ধুয়ে নেবো, কিছুক্ষণ ভেজানোর পর ধুয়ে নেবো। সব কিছুই করতে হয় বন্ধুরা, সংসার ধর্ম পরম ধর্ম, এর উপর কোনো ধর্ম নেই, বুঝলে বন্ধুরা। সব কিছুই করতে হয়। ছেলে মানুষ যদি রান্না জানে তারও কোনো সমস্যা নেই। আর এই দেখো বন্ধুরা, আমরা ছেলেরাই রান্না করছি, ছেলেরাও ভালো রান্না করতে পারে, তার প্রমাণ দেখো। এই দেখো মাংস কষছে।
আমরা সলিড বলতে লেগ পিস দেখে নিয়েছি চার পিস। এমনি মাংস দুশো টাকা, আর লেগ পিস নেওয়ার জন্য কুড়ি টাকা বেশি দিতে হয়েছে, দুশো কুড়ি টাকা, বুঝলে বন্ধুরা। আর আমার সলিড খেতে ভালো লাগে না, একটু লেগ পিস হলে ভালো লাগে। যখনই খাই একটু লেগ পিসই খাই। মাংস আমাদের ফুটছে, আর এটা হচ্ছে কষানোর আগে, মশলা দেওয়ার আগে। এই দেখো বন্ধুরা, প্রায় কষানো হয়ে এসছে। আর রান্নাটা করছে আমাদের স্যার, আর আমরা সহযোগিতা করে দিই মাঝে সাঝে। ধর তেল লাগলো বা কিছু লাগলো, এটা হাতে এগিয়ে, তাহলে কী বলুন তো মোটামুটি কাজটা এগিয়ে থাকে, তাই না? সবাই মিলে করি কাজ, তাই না? যে কোনো কাজ সবাই মিলে করলে এটা তাড়াতাড়ি হয়ে যায়। লাস্টে আছে ফল বন্ধুরা, দেখো খাওয়ার পর ফল, ভরা পেটে ফল আর খালি পেটে জল, তাই তো বন্ধুরা, ঠিক বলছি তো? এখানে লেবু আছে, পেয়ারা আছে, দু রকম লেবু আছে, মৌসুমি লেবু, কমলা আর পেয়ারা। খাওয়ার পর এটা খাওয়া হবে। আর খাওয়ার পর ফল খেলে ভালো লাগে বন্ধুরা, তোমরা জানো স্বাস্থ্যের পক্ষে ফল খুবই একটা উপকারী জিনিস। তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিও ছিল, তোমাদের সামনে তুলে ধরলাম। আমি একটু ভালো রেসপন্স পাচ্ছি তোমাদের থেকে, তোমরা লং ভিডিও দেখছো। আগে লং ভিডিও ছাড়তাম না, এখন রোজই ছাড়ছি। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।